প্রিয় ক্রীড়ামোদী ভাই ও সাংবাদিক ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় সাংবাদিক ভাই ও ক্রীড়ামোদী ভাইরা, আমরা সকলে অবগত আছি বৃহত্তর চাঁদেরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনাল হওয়ার কথা ছিল। যদিও উক্ত টুর্নামেন্টটি বিগত ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ উদ্বোধন হয়। আমি উক্ত খেলার প্রধান মেহমান হিসেবে, আমি গেস্ট হিসেবে ওখানে উপস্থিত ছিলাম মাঠে উদ্বোধনী ম্যাচে। প্রিয় উপস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি মহান স্বাধীনতার স্থপতি, বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, ওনার নামে একটি টুর্নামেন্ট আয়োজন করে বৃহত্তর চাঁদেরপাড়া যুব সমাজ। আজকে উক্ত টুর্নামেন্টের ফাইনাল ছিল। আমি আগে পরিচয় করিয়ে দিচ্ছি। ফাইনাল নিয়ে আমরা কিছু অভিযোগ বা কিছু কথা তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে আমি পরিচয় করে দিচ্ছি। আমার ঠিক বাম পাশে উপস্থিত আছেন কক্সবাজার পৌরসভাস্থ ছয় নং ওয়ার্ড যুবদলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় আঙ্কেল নাসির মোহাম্মদ নাসির নাসির উদ্দিন। আমার বাম পাশে আছেন বৃহত্তর পূর্ব বড়ুয়াপাড়ার কৃতি সন্তান, পেতা সওদাগরপাড়া সমাজ কমিটির সম্মানিত উপদেষ্টা বাবু সুকেন্দ্র বড়ুয়া। আমার ঠিক ডান পাশে উপস্থিত আছেন মোহাম্মদ সরোয়ার হোসেন, যিনি আমাদের টিমের একজন পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ঠিক আমার ডান পাশে আছেন কক্সবাজার পৌর বিএনপির সম্মানিত সদস্য, ছয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সহসভাপতি বাবু দীপ্রহ বড়ুয়া। ঠিক ডান পাশে উপস্থিত আছেন বৃহত্তর পেতা সওদাগরপাড়া ফুটবল একাদশের সম্মানিত অধিনায়ক মোহাম্মদ সাদেক হোসেন। আমার ঠিক ডান পাশে উপস্থিত আছেন কক্সবাজার জেলা টিমের কক্সবাজার জেলা ফুটবল টিমের ক্যাপ্টেন, আমার আমার বৃহত্তর পেতা সওদাগরপাড়া ফুটবল একাদশের অন্যতম সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর। প্রিয় উপস্থিতি, আমি শাহিদুল ওয়াহিদ সাহেব, আমি উক্ত টিমের বৃহত্তর পেতা সওদাগরপাড়া ফুটবল একাদশের একজন ওনার হিসেবে দায়িত্বরত আছি। আমরা কাজ করতেছি এলাকায় মাদকের বিরুদ্ধে, আমরা কাজ করতেছি। আমরা অনলাইন গেমিং থেকে এলাকার মাদক থেকে যুব সমাজকে দূর করার জন্য আমরা বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছি। তার অন্যতম হচ্ছে এই যে মহা শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট। এরপরে আমরা আরেকটি টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি, বৃহত্তর জুমছড়ি সাইফুল এগারোতম ফুটবল গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টে। আমরা ওই টুর্নামেন্টেও আমরা ফাইনালে অবতীর্ণ হয়েছি। প্রিয় উপস্থিতি, বিগত ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ড কাপ টুর্নামেন্ট উদ্বোধনের পরে আমরা একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করি। অংশগ্রহণের পরে আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা প্রথম রাউন্ডের তিনটি ম্যাচ আমরা অপরাজিত থাকি এবং গ্রুপ চ্যাম্পিয়ন আমরা দ্বিতীয় সেকেন্ড রাউন্ড আমরা অবতীর্ণ হই। আমরা সেকেন্ড রাউন্ডেও দ্বিতীয় রাউন্ডেও আমরা সুনামের সাথে আমরা কৃতিত্বের সাথে আমরা জয়লাভ করে আমরা কোয়ার্টার ফাইনাল অবতীর্ণ হই। কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, সেমিফাইনাল থেকে ফাইনাল, আজকে আমরা ফাইনালে উত্তীর্ণ হই। আজকে আমাদের ফাইনাল ম্যাচ ছিল, আমাদের ফাইনালের প্রতিপক্ষ ছিল স্বাগতিক যারা টুর্নামেন্টটা আয়োজন করেছেন সেই তাদেরই এলাকার দক্ষিণ চাঁদের পাড়া ফুটবল একাদশ আমাদের ফাইনালের প্রতিপক্ষ ছিল। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জানাচ্ছি যে উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে আজ পর্যন্ত বা আজকের এই ম্যাচ পর্যন্ত বা সেমিফাইনাল ম্যাচ পর্যন্ত একটা ম্যাচও বুট দিয়ে খেলা হয় নাই এবং টুর্নামেন্ট আয়োজক কমিটি তারা যে নিয়মাবলী দিয়েছেন ওখানে উক্ত নিয়মাবলীতেও বুটের কোনো কথা উল্লেখ করে নাই। বিগত তিন দিন আগে ও এর আগে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারি তারা আয়োজক কমিটি ফাইনালে আমাদের সাথে কথা ছাড়া কার আমাদের কারোর সাথে আমরা যারা টিম ম্যানেজমেন্ট আছি বা টিম ওনার আছি আমাদের কারোর সাথে বা আমার টিম অধিনায়ক আছে কারোর সাথে কোনো কথাবার্তা ছাড়া বিনা নোটিশে তারা নাকি সেমিফাইনাল ম্যাচে অ্যানাউন্স করেছেন ফাইনাল ম্যাচ বুটে হবে। আমরা যদিও বা তারা কোয়ার্টার ফাইনাল থেকে আমাদের কাছে বিভিন্ন মাধ্যমে খবর আসছিল, আমরা প্রতিবারই রিজেক্ট করেছি, যেহেতু শুরু থেকে উক্ত টুর্নামেন্টটা বুট ছাড়া হয়েছে এবং যারা কক্সবাজার যারা ক্রীড়ামোদী আছেন, কক্সবাজার যারা খেলোয়াড় বৃন্দ আছেন তাদের সাথে আমরা আলাপ করেছি, সিনিয়র যারা খেলোয়াড় বৃন্দ তাদের সাথে আলাপ করেছি। যে মাঠে খেলা হচ্ছে উক্ত মাঠটি বুট নিয়ে খেলার জন্য উপযুক্ত মাঠ নয়, নাম্বার ওয়ান। যদি বুট নিয়ে খেলা খেলাও হয় মাঠের যে সাফিসিয়েন্ট যে স্পেস আছে ওই মাঠে এগারো জন খেলোয়াড় কখনো বুট নিয়ে খেলতে পারবে না, এগারো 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 বাইশ জন খেলোয়াড় কখনো খেলতে পারবে না, খেলার মতো সাফিসিয়েন্ট প্লেস নয়। তো আমরা বারবার রিফিউজ করেছি। তো তারা আমরা যখন বিভিন্ন মহল থেকে কথাবার্তা শুনতেছি, আমি তাদের টিম অফিসিয়াল যিনি উক্ত টুর্নামেন্ট কমিটির শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উক্ত টুর্নামেন্ট আয়োজক কমিটি যিনি সাধারণ সম্পাদক আছেন সুট্টু, আমি সুট্টুকে একাধিকবার কল দিয়েছি, স্পষ্ট ভাষায় বলে দিয়েছি সুট্টু তোমরা আমাদের কাছে কোনো নোটিশ দাও নাই, আমাদের কাছ থেকে কোনো সলা পরামর্শ করো নাই বা আমাদেরকে অবগত করো নাই, আমরা বুট দিয়ে খেলবো না, আমরা আমাদের প্লেয়ার অলরেডি ডিসাইড করে রেখেছি, আমরা বুটবিহীন বা বুট ছাড়া আমরা যেভাবে টুর্নামেন্টটা শুরু উদ্বোধনী ম্যাচ থেকে সেমিফাইনাল পর্যন্ত ম্যাচ চলে এসেছে, আমরা ঠিক বুট ছাড়া আমরা মাঠে যাব, আমরা বুট ছাড়া মাঠে খেলে আসবো। আমি তাদেরকে বারবার জানিয়েছি। এর মধ্যে টিম অফিসিয়াল বলেন বা টুর্নামেন্ট আয়োজক কমিটি বলেন, আয়োজক কমিটির সভাপতি থেকে সদস্য পর্যন্ত কেউ আমাদের সাথে যোগাযোগ করে নাই, একটা নোটিশও দেয় নাই। বিগত পরশুদিন বুধবার রাতে হঠাৎ করে সন্ধ্যার দিকে সরি সন্ধ্যার দিকে হঠাৎ করে আমার কাছে কল আসে, আমার টিম পরিচালক যিনি আছেন সরোয়ার ভাই আমাকে কল দেন, মানে আয়োজক কমিটি আমাদেরকে ডেকেছেন তাদের এলাকায়, মানে বুটের বিষয়ে সিদ্ধান্ত হবে, বসবে, বসে সিদ্ধান্ত নেবে। কখন? ম্যাচের একদিন আগে আমাদেরকে ডেকেছেন। আমরা তাদের সম্মানার্থে, যেহেতু শহীদ জিয়া উনি নির্দিষ্ট কোনো ব্যক্তির নয়, নির্দিষ্ট কোনো দলের নয়, শহীদ জিয়া মহান স্বাধীনতার স্থপতি, আমাদের একটা আবেগের জায়গা। শহীদ জিয়া বাংলার রাখাল রাজা, ওনার হাত ধরে বাংলার গ্রামে শহরে অসংখ্য অজস্র উন্নয়ন হয়েছে। উনি সরাসরি সম্মুখ সারি থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। এমন একজন মহান ব্যক্তির নামে টুর্নামেন্ট, আমরা সেই সম্মানার্থে আমি এবং আমার টিম অফিসিয়াল, আমার টিম ক্যাপ্টেন সহ আমরা তাদের মিটিং এ যাই। তাদের মিটিং এ গিয়ে আমরা তখনও তখন জৈনক জাকির মেম্বার যিনি আছেন, যিনি বিচারক হিসেবে আছেন, তার সামনে আমরা আয়োজক কমিটিকে স্পষ্ট বলে দিয়ে এসেছি, একদিনের ব্যবধানে আমার আমি ব্যক্তিগতভাবে বলি বা আমার এলাকার যে টুর্নামেন্ট যে দলটি গিয়েছে, আমাদের বুটের প্লেয়ার ম্যানেজ করা কখনোই সম্ভব না একদিনের ব্যবধানে। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি। এরপরে গিয়ে আমরা আজকে আসলো সে কাঙ্ক্ষিত ফাইনালের দিন, আমরা জাঁকজমক ভাবে আমরা পেতা সদগর পাড়া, পূর্ব বুড়াপাড়া তথা ছয় নং ওয়ার্ড পুরা এলাকার পুরা আশেপাশের এলাকার মানুষজন আমরা জাঁকজমক ভাবে ডাক দুল পিটিয়ে আমরা মাঠে যাই, যথা নিয়মে মাঠে যাই, যথাসময়ে মাঠে যাই। মাঠে যাওয়ার ঠিক পনেরো মিনিট পরেই তাদের টিম অফিসিয়াল আমাদের কাছে আসে। আমাদের কাছে এসে তারা আমাদের কাছে জানতে চায়, মানে বুটবিহীন মাঠে খেলতে আসার জন্য কারণ জানতে চাই। আমি এর মাঝখানে জানিয়ে রাখি, আজকের যে টুর্নামেন্ট আজকে যে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আজকে ফাইনাল ম্যাচ ছিল। উক্ত ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই জনপদের জননন্দিত নেতা, কক্সবাজার সদর ঈদগাহ রামু আসনের কক্সবাজার তিন আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বারবার নির্বাচিত সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক আলহাজ লুৎফুর রহমান কাজল ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উনি সহ আরো উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা যুবদলের সম্মানিত সভাপতি, কক্সবাজার জেলা ছাত্র দলের সাবেক সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আহমদ উজ্জ্বল সহ অনেক কক্সবাজার জেলার অনেক সিনিয়র সিনিয়র পলিটিশিয়ান, রাজনীতিবিদ এবং সম্মানী ব্যক্তিবর্গ তারা উপস্থিত ছিলেন। আমরা যখন মাঠে যাই, মাঠে যাওয়ার পনেরো মিনিট পর তাদের আয়োজক কমিটি আমাদের কাছ থেকে জানতে চাই আমরা কেন বুটবিহীন খেলতে এসেছি। আমরা তখন তাদেরকে সাথে সাথে উত্তর দিই, আমরা বুট নিয়ে খেলার জন্য আপনারা আমাদের কখনো নোটিশও দেন নাই, বা বুট নিয়ে খেলার মতো বা বুট নিয়ে একটা প্রস্তুতি নেওয়ার মতো যে সময় আছে তার জন্য সাফিসিয়েন্ট টাইমও দেন নাই, বা আমরা সম্মতিও প্রকাশ করি নাই। কক্সবাজার যারা ক্রীড়াঙ্গনের সাথে যারা জড়িত আছে আপনারা তাদের কাছ থেকে জানেন, এখানে কক্সবাজার জেলা টিমের ক্যাপ্টেন আছে। একটা টুর্নামেন্ট যখন বুটবিহীন টুর্নামেন্ট আয়োজিত হয়, যদি বুট বুট দিয়ে খেলা পরিচালিত তাহলে উভয় টিমের সম্মতি লাগবে। উভয় টিমের সম্মতি ছাড়া এভাবে একটা ফাইনাল বুট দিয়ে বা বুটবিহীন একটা টুর্নামেন্ট বুট দিয়ে পরিচালিত হয় না। কারণ জেলা টিমের ক্যাপ্টেন আছে বা যারা কক্সবাজার যারা ক্রীড়াবিদ আছে তাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন প্রিয় সাংবাদিক ভাইরা।
তো আমরা সুতরাং আমরা তাদেরকে প্রতি উত্তর দিই, আমরা বুট দিয়ে খেলার জন্য একবারও রাজি হই নাই। এখানে আমাদের সম্মান জড়িত, এখানে আমাদের দলের সম্মান জড়িত, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মান জড়িত, এখানে তথা শহীদ জিয়াউর রহমান সম্মান জড়িত। আপনারা দয়া করে, আমি বারবার তাদেরকে মেসেজটা দিয়ে আসছিলাম, কিন্তু কমিটির একগুয়ামি আচরণ, একগুয়ামি আচরণ হচ্ছে, আমি সরাসরি একগুয়ামি বলবো না, এটা সরাসরি আমি পক্ষপাতিত্ব বলবো। কেন পক্ষপাতিত্ব বলবো? আমার কাছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারা কমিটির সদস্য সহ যিনি জিয়ঙ্গা ইউনিয়ন বিএনপির যিনি সম্মানিত সাধারণ সম্পাদক আছেন, লিয়াকত ভাইয়ের বাসায় গিয়েছেন আমার প্রতিপক্ষ দলকে ডোনেশন ম্যানেজ করে দেওয়ার জন্য, আয়োজক কমিটির সদস্য সহ। আমার কাছে স্পষ্ট অভিযোগ। আমি কমিটির বিরুদ্ধে, এই যে আজকে যারা আছে বৃহত্তর চাঁদের পাড়া যুব সমাজ যে কমিটি আছে, এই কমিটির বিরুদ্ধে আমি পক্ষপাতিত্বের অভিযোগ তুলতেছি। তারা পক্ষপাতিত্বমূলক ভাবে আমাদেরকে এই টুর্নামেন্টটা বানচালের আশায় এবং শহীদ জিয়া স্মৃতি উন্মুক্ত গোল্ড কাপ টুর্নামেন্টটা বানচালের আশায় শুধুমাত্র পক্ষপাত পক্ষপাতিত্বমূলক আচরণের কারণে আজকে তারা টুর্নামেন্টটা বানচাল করেছেন। এবং এই জন্য আমাদেরকে একদিন আগে তারা এই মানে বুট দিয়ে খেলা একটা প্রেশারাইজ করেছেন। আজকে আমরা দেখেছি খেলার শেষে তাদের একজন কর্মকর্তা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আমিন সাহেব, যিনি অভিযোগ করেছেন আমি তাকে হুমকি প্রদর্শন করেছি। এবার আসি যারা মাঠে উপস্থিত ছিলেন, আমার খেলোয়াড়বৃন্দ, কর্মকর্তাবৃন্দ, আমি যখন তাকে বলেছি আমিন ভাই শুরু থেকে টুর্নামেন্ট আপনি বুটবিহীন চালিয়েছেন, তাহলে আজকে কেন বুট দিয়ে টুর্নামেন্ট হবে? তিনি আমার তিনি আমাকে সরাসরি বলছেন, আমি এজ এ টিম ওনার, আমাকে বলেছেন আপনি কে? অথচ এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের আমি প্রধান মেহমান, তিনি আমাকে ট্রেডের শুনে বলেছেন আপনি কি, আমি আপনাকে চিনি না। এক নাম্বার টু হচ্ছে তিনি অভিযোগ করেছেন শহীদ জিয়াকে অবমাননা করেছেন। শহীদ জিয়া তো কোন একটা নির্দিষ্ট এলাকার না, শহীদ জিয়া তো কোন আমিন ভাইয়ের একার না। আমরা শহীদ জিয়ার আদর্শ লালন করি। এখানে আমরা যারা বসে আছি, আমরা আমি ব্যক্তিগত আমি সাহেব দুই হাজার দশ সাল থেকে আমি ক্লাস এইটের স্টুডেন্ট, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত। উনি যে আমাকে শহীদ জিয়াকে অবমাননার অভিযোগ তুলেছেন, আমি তাদেরকে বলবো, যদি একটা টুর্নামেন্ট, একটা টুর্নামেন্টের সফল সৌন্দর্য, একটা টুর্নামেন্টের সৌন্দর্য কোথায় জানেন? সুন্দর পরিসমাপ্তি। তারা আয়োজক কমিটি ব্যর্থ হয়েছেন। আমরা যখন তাদের কথা অনুযায়ী তিনি আমাদেরকে আরেকটা অভিযোগ তুলেছেন অতিথিদের অসম্মান, তিনি আরেকটা অভিযোগ তুলেছেন টিম ম্যানেজার আমিনা, আমি উনি যাকে টিম ম্যানেজার দাবি করেছেন উনি আমার পাশে বসে আছে, উনি আপনাদের সামনে ব্রিফিং করবে। তার আগে আমি বলি, একটা টুর্নামেন্টের সৌন্দর্য হচ্ছে টুর্নামেন্টের সফল পরিসমাপ্তি। তারা আজকে ব্যর্থ হয়েছেন। আমরা যখন তারা যখন তারা সরাসরি স্পষ্ট, আমরা যখন বলেছি আমরা তো বোর্ডের প্রিপারেশন নিয়ে আসি নাই, তিনি একজন টুর্নামেন্ট কমিটির তিনি চেয়ারম্যান, আমার বাম পাশে যিনি আছেন ইনি একটা টুর্নামেন্ট এখানে আয়োজন করেছেন, আরফাত রহমান খুব ক্রীড়া সংস্থা নামে একটা টুর্নামেন্ট আয়োজন করে সুন্দর পরিসমাপ্তি করেছেন। কক্সবাজার, গোটা কক্সবাজারে এরা সুনাম খ্যাতি ছড়িয়ে গেছে। তাহলে একটা টুর্নামেন্টের সুন্দর যদি পরিসমাপ্তি হয়ে থাকে, তাহলে যখন আমরা তাকে, সে যখন আমাদের কাছে জানতে চেয়েছে মানে আমরা বুট ছাড়া কেন এসেছি, আমরা তখন তাকে অবজেকশন দিয়েছি, আমাদেরকে বুটের কথা কেউ জানে নাই, অফিসিয়ালি বলেন, আনঅফিসিয়ালি বলেন, নোটিশে বলেন, বিনা নোটিশে বলেন, কেউ জানে। তখন তিনি আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন, আপনারা বুট ছাড়া হলে মাঠ থেকে চলে যান, বুট ছাড়া কোনো খেলায় চলবে না, এখানে বুট ছাড়া কোনো বুট ছাড়া কোনো খেলা চলবে না, চাইলে চলে যেতে পারেন। এখন যেখানে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে আজকে ফাইনাল পর্যন্ত আমাদের ষাটটা ম্যাচ অতিবাহিত হয়েছে, পার ম্যাচে আমাদের এভারেজে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা শুরু হয়েছে। আমাদের এভারেজ আজকের দিন পর্যন্ত পাঁচ থেকে ছয় লাখ টাকা আমাদের মানে এলাকাবাসীর সহযোগিতায় আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি, ছয় লাখ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে। সেই জায়গায় আমরা কেনই বা এই টুর্নামেন্টকে বানচাল করতে চাইবো? আজকে তার প্রাইস মানি ছিল পঞ্চাশ হাজার, কিন্তু আজকের ম্যাচে আমরা শুধুমাত্র এক লাখ টাকার অধিক আমরা আমাদের প্লেয়ারদেরকে, যারা প্লেয়ার আছেন, আমরা খরচ করেছি। আমরা এলাকাবাসীকে, আমরা আজকে এলাকাবাসীরা যেখানে উৎসবমুখ পরিবেশ খেলা দেখতে গেছে, যেখানে আজকে আমাদের জয় সেলিব্রেশন করার জন্য আমরা মুখিয়েছিলাম, সেই জায়গায় কমিটি শুধুমাত্র চাঁদের পাড়াকে তাদের এলাকার টিমকে জেতার জন্য, শুধুমাত্র কমিটি আজকে নির্দিষ্ট একটা এলাকার হয়ে গেছে, শুধুমাত্র তাদের এলাকাকে জেতার জন্য জেতানোর জন্য আজকে পক্ষপাতিত্বমূলক আচরণ করেছে। আমরা এখানে থামছি না। আমরা যেহেতু আমাদের একজন মহান ব্যক্তির নামে টুর্নামেন্ট, আমরা সেই জায়গায় আমরা কমিটির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব। তিনি আমাদেরকে বলেছেন আমরা হুমকি প্রদর্শন করেছি। মাঠে উপস্থিত যারা আছেন তাদের কাছ থেকে জিজ্ঞেস করে দেখবেন, আমরা শুধুমাত্র আমাদের যারা খেলোয়াড়, দর্শক বা আমাদের কর্মকর্তা যারা আছেন, আমরা মাঠ ছেড়ে এসেছি। তারা আমাদেরকে একবার আটকানোর চেষ্টাও করে নাই। যদি তাদের ইন্টেনশন ভালো থাকতো, তারা আমাদেরকে, আমরা তো মঞ্চ পেরিয়ে আসতেছি, আমরা তাদেরকে, তারা আমাদেরকে আটকানোর চেষ্টা করতো, আমাদেরকে একবারও আটকানোর চেষ্টা করে তাদের কথা অনুযায়ী আমরা চলেছি। তারা আমাদেরকে চলে আসতে বলেছে, বুট বুট ছাড়া যদি খেলতে হয় আমাদেরকে চলে আসতে বলেছে, তাই আমরা চলে এসেছি। যেখানে আমাদের ইজ্জতের প্রশ্নে, সম্মানের প্রশ্নে আমরা আপোষহীন। এখানে আমাদের পেতা সওদাগর পাড়ার ইজ্জত জড়িত। এখানে আমরা শুধুমাত্র নির্দিষ্ট এখানে আমি ব্যক্তি, উনি নাসির, উনি দীপ্রপ্র, ওনাদের একার টিম না, এটা এটা বৃহত্তর পেতা সওদাগর পাড়াকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা এই টিমটা দিয়েছি। সেই জায়গায় আজকে কমিটি চাঁদের পাড়া একাদশকে জেতানোর জন্য আজকে তারা আমাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বমূলক আচরণ করেছে। আমরা কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু করে বাংলাদেশ সর্বোচ্চ বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী আমরা এই টুর্নামেন্ট কমিটির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব এবং তাদের বিরুদ্ধে আমরা ক্ষতিপূরণের মামলা দায়ের করব। এখন আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, যেহেতু ওনার একটা কথা উঠে এসেছে, উক্ত টুর্নামেন্ট আমাদের বৃহত্তর পেতা সদাগরপাড়া শহীদ জিয়া উন্মুক্ত গোল সরি বৃহত্তর চাঁদেরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত শহীদ জিয়া উন্মুক্ত গোল্ড কাপ টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্টের অংশগ্রহণকারী দল বৃহত্তর পেতা সদাগরপাড়া ফুটবল একাদশের সম্মানিত টিম ম্যানেজার সরোয়ার ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রীড়ামোদী ভাইরা, বৃহত্তর সাদেবড় শহীদ জিয়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট ওই অংশগ্রহণ দল হিসেবে আমি ম্যানেজমেন্ট কমিটির ম্যানেজার ছিলাম। যেহেতু মূল মালিক ছিল শাহিদুল রহিম সাহেব, ওনার কাছ থেকে আমি প্রথমে টাকা নিই, টিম ফিসের টাকা টাকা নিয়ে টাকা নিয়ে টিম ফি জমা দিই, আর সম্পূর্ণ প্লেয়ারের টাকা ওনার কাছ থেকে নিই, যেহেতু দায়িত্ব আমার। তাহলে প্রথম থেকে ওই খেলাটা চলছিল খালি পেয়ে, কোনো বুটের কোনো কি উল্লেখ ছিল না, আর ওখানে কোনো ডকুমেন্ট ছিল না, কাগজ কলমে কোনো লেখা হয়েছিল না যে বুট দিয়ে খেলা হবে। তো আমরা প্রথম থেকে বুটে খেলে আসছি। হঠাৎ করে ফাইনাল একদিন আগে আমাকে ফোন দিয়ে বলছে যে বুটে খেলতে হবে। আমি বলছি ভাই আমাদের দ্বারা সম্ভব না বুট দিয়ে খেলা, যেহেতু আমাদের প্রিপারেশন নেই। হঠাৎ করে একদিন আগে কি আমরা কি করতে পারবো না, বুট দিয়ে খেলতে পারবো না। তাই আমাদের আজকে যেহেতু ফাইনাল ছিল শুক্রবার, আমরা গিয়েছি খালি পেয়ে, প্রিপারেশন নিয়ে, কোনো বুটের কোনো প্রিপারেশন ছিল না। তা আমাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, আমি কমিটির পক্ষ থেকে আশা করি নাই। কিন্তু আমাদের ক্ষতিপূরণ অনেক হয়েছে, যেহেতু আমাদের টিম মালিক ছিল শাহিদুল রহিম সাহেব, আমি ছিলাম দায়িত্ব শুধুমাত্র ম্যানেজার হিসেবে, যেহেতু ওনার সময়ের কারণে উনি হয়তো বা সময় দিতে পারতো না, ব্যস্ততার কারণে দায়িত্বটা আমার কাছে ছিল। আমি মূলত আমিন ভাইকে বলতে চাই যে টুর্নামেন্ট ডাকার আগে যে টুর্নামেন্ট কীভাবে পরিচালনা করতে হবে এটা শিখতে হবে, শেখার অনেক কিছু আছে। আমিন ভাই, আমরা তো আর আপনাকে কোনো ধরনের আমি তো আমরা তো আমরা তো আপনাকে কোনো ধরনের হুমকিও দিই নাই, বা যে হারে আপনারা আমাদেরকে লাঠি বা ইয়া নিয়ে গালিগালাজ করেছেন, যা তা মারার জন্য অনেক হুমকি দিয়েছেন, এটা আমরা আশা করি না। এই বলে আমার বক্তব্য।
আচ্ছা, আমি এই মুহূর্তে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি কক্সবাজার জেলা টিমের সম্মানিত অধিনায়ক বৃহত্তর পেতা সদাগরপাড়া ফুটবল একাদশের সম্মানিত সদস্য মোহাম্মদ জাহাঙ্গীরকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা কম বেশি সবাই চেনেন আমাকে। আমি বর্তমান রানিং কক্সবাজার জেলা টিমের ক্যাপ্টেন।
আজকের এই টুর্নামেন্টটা আমি খেলতেছি প্রথম থেকে না, আমি দ্বিতীয় ম্যাচ থেকে খেললাম। দ্বিতীয় ম্যাচ খেলার পর থেকে মানে ফাইনাল পর্যন্ত চলে যাচ্ছি আমি। তখন থেকে শুনতেছি যে এই ম্যাচটা আপনার এই টুর্নামেন্টটা চলতেছে কালীবাইয়ে। তো আমরা কালীবাইয়েও আসি এবং খেলতে গেছি কালীবাই আজকেও। খেলতে খেলতে যাওয়ার পরে ওইখানে আমাদের টিম আয়োজন যারা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাহেব ভাই আছে, উনি আছে, এই টিম কমিটি আসার পরে বলতেছে যে আপনারা কেন বুট নিয়ে আসেন নাই। তো আমাদের এই দলে মানে এই টিম ম্যানেজমেন্ট বলতেছে যে আমরা তো বুটের খেলা তো কথা ছিল না, তাই আমরা বুট সারা খেলতে যাচ্ছি। হ্যাঁ, এভাবে আমরাও জানি যে আমরা প্লেয়ারদেরকে তো বলছে যে আমাদের টিম আয়োজন যারা আমাদের দায়িত্বে আছে আমাদের টিম ম্যানেজমেন্ট, ওরাই বলছে যে আমাদের কালীবাই খেলা। তো যদি বুট নিয়ে যদি খেলা হতো তাহলে সবাই তো বুট নিয়ে খেলার জন্য আমরা আসতাম। আসলে আমরা তো বুটের প্লেয়ার, কালীবাইয়ের প্লেয়ার না, আমরা বুটের জন্য হলে আরো অনেক বেশি ভালো হতো আমাদের জন্য। কিন্তু যখন ফার্স্ট টাইম দিকে যখন এই কালীবাই চলতেছে খেলাগুলা, তখন শেষ পর্যন্ত কালীবাই চলবে খেলাগুলা। তাহলে আমাদের টিম ম্যানেজমেন্ট ওদের সাথে কথা বলছে। তারপর কালি আমরা বুট সারাই খেলতে গেছি। তাই যদি এত টাকা খরচ করে এত বড় একটা টুর্নামেন্টের মধ্যে, তো এই কালীবাইয়ে গেছি এই সৌন্দর্যের জন্য না, অত টাকা খরচ করে আমাদেরকে আনছে, এক একটা প্লেয়ার আনছে দশ হাজার টাকার উপরে। আমাদের এই বারো জন প্লেয়ার আজকে ফাইনাল ম্যাচে বারো জন হয়েছে, আর আর আগে ছিল এগারো জন করে, আজকে বারো জন ছিল আমাদের টিমে। বাইরের প্লেয়ার গ্রামেরগুলো না, কিন্তু এত টাকা খরচ করে কেন আমাদেরকে আনলো? তা আমার একটা প্রশ্ন থাকবে জেলাবাসী, আমার জেলা ক্রীড়া যারা আছেন বড় ভাইয়ের আমার আজকের মানে আমি যতটুকু ওইখানে যা বলছি, এই আমাদের বিপক্ষ টিম যারা যে টিমটা ছিল ওইটাই হচ্ছে চান্দরপাড়ার টিম। মূলত হচ্ছে কথা হচ্ছে যে ওরা চাইছে যে মানে কাপটা যত ওদের পাশে থাক, ওদের কাছে থাক। আমাদেরকে আমরা যখন আমরা খেলবো না বুট নিয়ে এরকম যখন বললাম মাঠে সরাসরি বলে দিছে যে ওরা, আমি ছিলাম তখন, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। তো আমরা তাই বলি আমরা সবাই চলে যাচ্ছি, একবারও বলে না যে সমস্যা নাই আমরা কি করতে পারি দেখি, একটা সৌন্দর্য আছে তো, যারা টিম আয়োজন কমিটি যারা আছে ঠিক আছে আমরা বুট দিয়ে খেলবো কিনা না বুট সারা খেলবো, এটা বড় জন আছে আমরা একটু দেখি, তোমরা একটু এনে থাকো, এভাবে কোনো কিছু বলে নাই, সরাসরি বলছে তোমরা চলে যাও ওদের না খেললে। এটা একটা কথা, এটা কোনো টুর্নামেন্টের কোনো সৌন্দর্য থাকে? আমি এটার মানে আমিও চাই, আমি একজন কক্সবাজার জেলার, আমি দুই হাজার এই আপনার বারো থেকে ফুটবল খেলে যাচ্ছি, কক্সবাজার জেলার জন্য অনেক কিছু করছে। আমি আমি আসার পর আমি আমার কক্সবাজার জেলাকে আমি অনেক ধরনের চ্যাম্পিয়ন ট্রফি আনে দিয়েছি, চট্টগ্রাম থেকে আনে দিয়েছি, আমি কক্সবাজার থেকেই নিছি অনেক, আমি চ্যাম্পিয়ন একজন প্লেয়ার। আমি কক্সবাজার জেলার হয়ে আপনি যারা এই ক্রীড়া জগৎ নিয়ে আসেন, আমার একটু অনুরোধ থাকবে, আজকেরটা মানে মানে বলার মতো নেই, আমাদেরকে অনেক অন্যায় করা হচ্ছে এই টিমটাকে।
আমি চাই এটা যত আপনারা সবাই মিলে মানে কথাগুলা ধৈর্য সহকারে শুনে আজকের বিচারটা আপনাদের কাছে দিলাম, প্রিয় জেলাবাসীর কাছে আপনারা সুবিচারটা করে দিবেন। ওরা অনেক টাকা খরচ করে এক প্রত্যেকটা দোকান থেকে একশো টাকা করেও তুলেছে, প্রত্যেকটা গ্রাম থেকে একশো টাকা পাঁচশো টাকা যে যতটুকু পারে সবাই মিলে পঞ্চাশ সত্তর হাজার টাকা করে করে মানে প্লেয়ারদেরকে দিচ্ছে। হ্যাঁ, কত কষ্ট করে কত দর্শক গেছে খেলা দেখার জন্য। আমাদের আমাদের খেলা আমাদের তো খেলা ইচ্ছা ছিল, তাই তো এত টাকা দিয়ে আমাদেরকে মাঠে নিয়ে গেছে। হঠাৎ করে টুর্নামেন্টটা প্রথম থেকে কোয়ালিফাই ছিল, আবার হঠাৎ করে বুট নিয়ে, এটা কিভাবে সম্ভব হয়
আমাদেরকে না জানি।
আমাদেরকে না জানিয়ে? একটা যদি কোয়ালিফাই হোক বুট লয়ে হোক, যারা টিম নিয়েছে ওদেরকে তো একটু যোগাযোগ করতে হয়। তো ওরা যদি না করলে কখনো সম্ভব না দে বুট দিয়ে খেলা চালানোর, কিন্তু ওরা ইচ্ছাকৃতভাবে টিমটা ওদের কাছে কাপড় রাখার জন্য করছে। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বিচারটা আপনাদেরকে দিলাম।
এটা কি প্রশ্ন করবো?
কথা হচ্ছে যে আপনারা যেহেতু পক্ষপাতিত্বের অভিযোগ উঠিয়েছেন এবং এক্ষেত্রে আপনারা আইন আইনগত পদক্ষেপ নেবেন বলছেন, এক্ষেত্রে আপনারা কি জেলা বিএনপি এবং যিনি আজকে প্রধান অতিথি ছিলেন তার কাছে দ্বারস্থ হবেন নাকি আপনারা সরাসরি আদালতে দ্বারস্থ হবেন, যদি একটু ক্লিয়ার করতেন।
আমরা যাব, যেহেতু উনি একজন কক্সবাজার জেলার বিএনপির উনি একজন সম্মান সম্মানিত অভিভাবক এবং উনি যেহেতু কেন্দ্রীয় বিএনপির দায়িত্বে আছেন এবং আজকে ওনাকে অসম্মানিত করা হয়েছে। আয়োজক কমিটি আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নেহরু টুর্নামেন্ট, উক্ত টুর্নামেন্টের সৌন্দর্য নষ্ট করেছেন, উক্ত নামটাকে আজকে ওনারা অসম্মানিত করেছেন এবং আজকে যারা অতিথিবর্গ ছিল তাদেরকে অসম্মানিত করেছেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, তারা আমাদেরকে খেলার জন্য ডাকতেছে। আমি একটু বলি, পাঁচটা ঠিক পাঁচটার চারটা পঞ্চাশের দিকে আমাদেরকে তারা ম্যাচ খেলার জন্য ডাকতেছেন। সূর্য তখন ডুবন্ত অবস্থায়, আমরা চলে এসেছি চাঁদের পাড়া থেকে পেতা সদাগর পাড়া হেঁটে আসতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট লাগে। চল্লিশ মিনিট পরে তারা আমাদেরকে কল দিচ্ছেন কালিফাইয়ে ম্যাচ অনুষ্ঠিত হবে, কালিফাইয়ে কালিফাইয়ে অনুষ্ঠিত হবে, আপনাদের কথা অনুযায়ী কালিফাইয়ে ম্যাচ অনুষ্ঠিত হবে। তাও আমরা চলে আসার পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট পরে, that means দেখেন কমিটি শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন, তারা নাকি মাইকে অ্যানাউন্সও করেছেন কালিফাই ম্যাচ অনুষ্ঠিত হবে। শেষ পর্যন্ত তারা বুঝতে পেরেছেন তারা রং, আমরা রাইট। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, একটা ম্যাচ যখন অমীমাংসিত থেকে যায়, বল মাঠে না গড়িয়ে অন্য একটা দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করা, এটা ফুটবলের কোন লতে আছে? আয়োজক কমিটি যদি ফুটবলের ল না জানে, তাদেরকে এমন একজন মহান ব্যক্তির নামে কে টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছে, আমি তাদের বিরুদ্ধে ওই মামলাও করব। যারা শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একটা মহান ব্যক্তি, ওই নামটাকে যে কলুষিত করেছেন, আমি তাদের বিরুদ্ধে ওই একটা মামলা করব, আর একটা কম্পেনসেশনের মামলা করবো, ক্ষতিপূরণের মামলা করব। বল মাঠে না গড়িয়ে অন্য দলকে চ্যাম্পিয়ন ঘোষণা করার এখতিয়ার ফুটবলের কোনো লয় নাই। আর যদি আপনার থেকে থাকে, আমাকে সেই লটা উপস্থাপন করেন। যদি ম্যাচ অমীমাংসিত থেকে যায়, হয়তো আমরা দেখেছি কিছুদিন আগে একটা মাঠে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করেছে, বা এর আগে দেখেছি যেটা যেটা কক্সবাজার জেলা স্টেডিয়ামে যেটা একটা ভাঙচুর হয়েছে বা ম্যাচ মাঠে করে নাই, এই মাঠটি এই খেলাটি এখনো পর্যন্ত স্থগিত আছে। তাহলে বল মাঠে না গড়িয়ে তাহলে মানে ফুটবলের ল চাঁদের পাড়ার জন্য একরকম বা গোটা বাংলাদেশ বা পৃথিবীর জন্য অন্যরকম, এরকম একটা বিষয় হয়ে গেল না। আমি আজকে তারা যে ঘৃণিত কাজটুকু করেছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং ম্যাচ পরবর্তী আমাদের টিম ম্যানেজমেন্ট বা আমাদের এলাকাকে নিয়ে যে মিথ্যাচার করেছে জৈনক আমিন সাহেব, তারও তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা এই বিষয়টি যারা আজকে যেহেতু এটা শহীদ জিয়ার নামক টুর্নামেন্ট, আজকে যারা বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতা নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলে আমরা আইনিভাবে মোকাবেলা করার আমরা ঘোষণা দিচ্ছি।
বই- বই-
আহ,